নমস্কার বন্ধুরা, এই যে আমরা আজকে পুরী যাচ্ছি। এই যে পুরীর প্রথম পর্ব, এরকম পরপর সব দেখাবো। এই যে দেখুন, আমরা বাড়ি থেকে বেরিয়ে এই যে হাওড়ায় ওয়েট করছি। আমরা যেহেতু জন্মাষ্টমীর দিন গেছি, সেদিন বৃষ্টি হচ্ছিল, তার জন্য একটু আগেই চলে গেছি। আমাদের 10:30টার ট্রেন, পুরী হাওড়া পুরী এক্সপ্রেস। তা গেছি, কি করব, তাই আমি, আমার হাজবেন্ড, আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার ছেলে আর ভাইয়ের মেয়েটা গেছি। এবার অতক্ষণ কী করবো, তাই ওই ভাইয়ের মেয়েটা একটু নাচ গান করছে, আমরা ওয়েট করছি। ওই যে আমার ভাই ঘোরাঘুরি করছে, ওই যে বাচ্চাটা খেলছে। অনেকক্ষণ তো, আমরা তো 3 ঘন্টা আগে চলে গেছি। যদি রাস্তায় কোনো জ্যাম হয়, তাই একটু ভাবলাম না ওখানে গিয়েই বসে থাকি, দেরি হবে হবে, নাহলে ট্রেনটা তো আর মিস করবো না। এটা হলো আমার ভাইয়ের বউ, ওই যে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, ওই যে আমার ভাইয়ের মেয়েটা।
রানী
আমরা এই যে এখানে ওয়েট করছি, আর বাচ্চাটা তো বিরক্ত হচ্ছে, কি করবে, ট্রেন আর আসছে না। একটু ট্রেনটা কিন্তু একটু লেট ছিল, তা আমাদের তো লেট ছিল। ওই যে আমার ভাই, ভাইয়ের বউ ওই যে বসে আছে, ওই যে পাশে আমার ছেলে, এই যে। তাই আমরা এই যে চলে এসেছি ট্রেন থেকে। এসে আমরা এই যে হোটেলের জন্য এখানে ওয়েট, মানে বাচ্চাটা এখানে বসে আমাদেরকে বসিয়ে রেখে দিয়ে আমার হাজবেন্ড আর আমার ভাই গেছে হোটেল খুঁজতে।
বাবা, দূরে বেশি দূরে যাওয়া যাবে না বলো।
এবার তারপরে আমরা গেলাম, এই যে হোটেলটা পেয়েছি, হোটেলটা খুব সুন্দর। তা মানে হোটেল পাওয়াই যাচ্ছিল না, তারপরে স্বর্গদুয়ারের পাশে একটা হোটেল পেলাম। তাই এই যে হোটেল, এই হোটেলে এলাম। এসে এই যে দেখুন হোটেলটা খুব সুন্দর, টিভি, এসি সবই আছে। তা আমরা যেহেতু রান্না করে খাবো, তা রান্নার জায়গাও চাই। তা আমাদের রান্না করে খাওয়া সেরকম হয়নি, আমরা বাইরে এত ঘুরেছি তো, দুদিন রান্না করেছি, তবু রান্নাঘরটা নিতে হয়েছে। তা খুব ভালো ঘরটা, এত ভালো লেগেছে দেখে আমাদের ঘরটা খুব সুন্দর। এই যে দেখুন, এসে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে এই যে হোটেলটা একটু ছবি তুললাম।
মাথাটা গরম হয়ে যাচ্ছে।
এই যে হলো আমার ভাইয়ের মেয়েটা আমাদের ঘরে এসছে।
এমনি কদিন ধরে ওই ওদের দিয়ে দিয়েছে, ওদেরও 300 টাকা করে দিয়েছে।
এই যে সামনের লনটা দেখুন কত সুন্দর দেখতে, মনে হচ্ছে পুজোর প্যান্ডেলের মতন, মানে এত সুন্দর।
আর অত বড় খাইতে আমার বিরিয়ানি হবে না।
এবার ফ্রেশ হয়েছি, এবার গেছি প্রথম, আমি তো গেছি 3-4 বার, কিন্তু আমার ভাইয়ের বউ এই প্রথম গেল। তাই এই যে স্নান করতে যাব, এই যে স্নান সমুদ্রে এসছি। সমুদ্রে এসে তো কি মজা, কতক্ষণে নামবো। আর প্রথমে তো আমার ভাইয়ের মেয়েটা একটু ভয় পাচ্ছিল, তারপরে আর জল থেকে আর উঠবে না। সে সমুদ্রের এত ঢেউ, সে ঢেউতে ফেলে দিচ্ছে, মানে এত মজা হয়েছে না। এবার পুরী এতবার গেছি, মানে প্রত্যেকবার এক এক রকম এক এক রকম অভিজ্ঞতা হয়, মানে এক এক সময় এক এক রকম অভিজ্ঞতা হয়, মানে এত ভাল লাগছিল। এই যে পুরো মানে উঠে আমারই উঠে প্রথম ভাবছিলাম স্নান করবো না। এই যে দেখুন আমার ভাই, এই যে আমার ভাইয়ের বউ, এরা সব আমরা সমুদ্রে
ভিডিও একটু করে এবার টিপে দাও।
কোনটা?
নেমেছি স্নান করবো বলে,
এটা এবার টিপে দেবে লাগে।
আচ্ছা যাও।
মানে আমরা ভিডিও করছি,
স্নান করবো। এই যে আমার হলো আমি।
বন্ধ করে দাও।
আমরা সব একটু ছবি টবি তুললাম, তুলে তারপরে স্নান করতে নামবো। কেন আমার হাজব্যান্ড নামবে না, ও অনেক, ওই যে আমার ছেলে আর ভাইয়ের মেয়েটা, এই যে আমার ভাইয়ের মেয়েটা বায়না করেছে উট চড়বে, তাই ওর মামা বললো তাহলে ও একা চড়বে, তুইও একটু উঠে নে। তাই আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়েটা দুজনে মিলে, ও আমার ছেলে ছোটোবেলা দীঘাতে গিয়ে চড়েছে, তো বোন চড়ছে, ও একটু চড়ে নিল, মামাও বললো ওঠ, তা চড়লো। এত মজা করেছে বাচ্চাগুলো, আমাদের খুব ভালো লেগেছে। এই যে আবার আমাদের ভাইয়ের বাড়ির গোপু সোনাকে নিয়ে গেছিলাম, এই যে গোপু সোনাকে একটু সমুদ্রে স্নান করালাম, গোপু সে জন্মাষ্টমীর দিন নিয়ে গেছি গপুকে, তা গপু গেছে, আমরা একসাথে গেছি, খুব ভালো লেগেছে। এই প্রথম গপু গেল, তা আমরা গপুকে একটু স্নান করালাম সমুদ্রে, স্নান করি। এই যে গপুর মা গপুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, ও একটু ছবি টবি তুললো গপুকে নিয়ে। গপু গেছে, গপুকেও খুব ভালোবাসে, সকালে খেতে দেয়, বিকেলে। এই যে আমার হাজবেন্ড গপুর জন্য রোজ ক্যাডবেরি বিস্কিট, ওখানে গেছে গপু। তাহলে আমরা সবাই একটু গপুকে নিয়ে নিয়ে একটু ছবি ছবি তুললাম সমুদ্রের পাড়ে। তোলার পরে এই যে আমার হাজবেন্ড কোলে নিয়ে দাঁড়িয়ে আছে গপুকে। হ্যাঁ, আমার গপু খুব তারপরে এই যে আমার হাজবেন্ড এবার একটা জায়গায় বসবে আর আমরা হলো স্নান করবো। এই যে আমার ভাই ছবিটা তুলে নিচ্ছে, নাহলে জল লেগে যাবে।
পুরো আমি তো আমাকে সমুদ্র।
খুব ঢেউ ছিল সমুদ্রে, যে আমি নামছি, এই যে ভাইয়ের বউ, ওরা তো প্রথমবার গেছে, তো ভাইয়ের বউ, ভাই গেছে দু তিনবার, কিন্তু ভাইয়ের বউ প্রথম। আমি এই যে আমরা এবার নামবো সমুদ্রে, নেমে সেখানে আসতে 4টে বেজে গেছে, মানে এত স্নান করেছে আমার ভাইয়ের বউ কিছুতেই উঠবে না, খালি বলছে আর একটু থাকি আর একটু থাকি করছে। এই আমরা দুই ননদ আর ভাইয়ের বউ মিলে গেছি সমুদ্রে। অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো, কিন্তু গেছি। এই যে এসে গেছি হোটেল, মানে হোটেলের সামনে, হোটেলের সামনে এসেছি। এই যে হলো এই যে ইয়ে বিচ, বিচে এই যে উট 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 চড়ছে, উট চড়ছে। তারপরে হলো এই আবার উঠেছে, উঠে তারপরে এই যে আমি দাঁড়িয়ে আছি, বিকালে একটু বেরোবো। এটা হলো প্রথম দিন, এই যে বেরোবো বিকালে, এই যে একটু প্রথম দিন, এই যে একটু বেরোবো ঘুরতে, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। এটা হোটেলের সামনেটা।
এটা হলো আবার, এটা হলো প্রথম পর্ব, আবার দ্বিতীয় পর্ব কালকে নিয়ে আসবো।